আমরা সবাই তো জীবনে সফল হতে চাই, তাই না?
অবশ্যই।
কিন্তু এই সফলতার মানেটা কি, আর সেখানে পৌঁছানোর আসল রাস্তাটাই বা কোনটা?
মানে বছরের পর বছর ধরে তো কত বই লেখা হয়েছে এই নিয়ে।
কত বই এসেছে, চলেও গেছে, কিন্তু কিছু বই উম, সময়ের পরীক্ষায় টিকে যায়।
Stephen R Covey's The Seven Habits of Highly Effective People ঠিক সেরকমই একটা বই।
একদম। আজকের আলোচনার আমরা এই বইয়ের কিছু মানে মৌলিক ধারণা নিয়ে কথা বলবো আর বোঝার চেষ্টা করব কেন কভির মতে বাইরের চাকচিক্যের চেয়ে ভেতরের চরিত্রটা বেশি জরুরি।
আলোচনাটা শুরু করার আগে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার করে নেওয়া ভালো।
হ্যাঁ, বলুন।
কভি যখন কার্যকরী বা ইফেক্টিভ হওয়ার কথা বলেন, তিনি কিন্তু কোনো শর্টকাট বা দ্রুত ফলাফলের কথা বলেন না।
আচ্ছা।
তিনি সাফল্যকে দুটো একদম আলাদা দৃষ্টিকোণ থেকে দেখেছেন। একটাকে তিনি বলছেন ব্যক্তিত্ব নীতি বা পার্সোনালিটি এথিক, আর অন্যটা হল চরিত্রনীতি বা ক্যারেক্টার এথিক।
আর অন্যটা? এই দুটো নীতির মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? মানে পার্সোনালিটি এথিক বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
ধরুন, গত পঞ্চাশ ষাট বছরের বেশিরভাগ সেলফ হেল্প বই এই পার্সোনালিটি এথিকের উপরই জোর দিয়েছে।
যেমন?
যেমন ইতিবাচক মনোভাব রাখা, সুন্দর করে কথা বলার কৌশল, ভালো পোশাক পরা।
অর্থাৎ বাইরের একটা আকর্ষণীয় ইমেজ তৈরি করা,
ঠিক। এগুলো যে পুরোপুরি অপ্রয়োজনীয় তা কিন্তু নয়। এগুলোকে বলা যেতে পারে বরফের চূড়ার মতো,
যা পানির উপরে দেখা যায়।
একদম। কিন্তু আসল ভিত্তিটা, অর্থাৎ বরফের বিশাল অংশটা থাকে পানির নিচে। সেটাই হলো ক্যারেক্টার এথিক।
তার মানে সত্যতা, ন্যায়পরায়ণতা, সাহস, এইসব চিরন্তন মূল্যবোধগুলো।
হ্যাঁ,
এই বিষয়টা তো আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আরও বেশি সত্যি মনে হয়, তাই না?
খুবই সত্যি।
যেখানে আমাদের অনলাইন ইমেজ বা পার্সোনালিটিটাই যেন সবকিছু হয়ে দাঁড়িয়েছে। কভির এই ভাবনাটা তো এখনকার জন্য একটা বড় সতর্কবার্তার মতো।
একদম ঠিক। এই ব্যক্তিত্ব নীতিগুলো হয়তো মানে সাময়িকভাবে কাজ করে, সম্পর্ক টিকিয়ে রাখতে বা কোনো চুক্তি জিততে সাহায্য করে।
কিন্তু গভীরে যদি কোনো সমস্যা থাকে?
ঠিক, যেমন ধরুন অবিশ্বাসের সম্পর্ক, তখন শুধু যোগাযোগের কৌশল দিয়ে তা ঠিক করা যায় না।
আচ্ছা।
কভি তার নিজের জীবনের একটা অসাধারণ উদাহরণ দিয়েছেন এটা বোঝানোর জন্য। তার এক ছেলে স্কুলে বিশেষ করে বেসবল খেলায় খুব খারাপ করছিল।
এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলছিল, তাই তো?
হ্যাঁ, ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছিল।
বাবা মা হিসেবে এটা তো খুব চিন্তার বিষয়। তারা কিভাবে সামলেছিলেন ব্যাপারটা?
প্রথমে তারা ওই পার্সোনালিটি এথিকের পথেই হেঁটেছিলেন।
মানে ছেলেকে ক্রমাগত উৎসাহ দেওয়া।
হ্যাঁ, তুমি পারবে, মন দিয়ে চেষ্টা করো, আমরা তোমাকে বিশ্বাস করি, এইসব। কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না।
পারফরমেন্স আরও খারাপ হচ্ছিল।
আরও খারাপ। একটা সময় পর তারা বুঝতে পারলেন তাদের এই চেষ্টার পেছনে একটা সূক্ষ্ম স্বার্থ কাজ করছে।
স্বার্থ? কীরকম?
তারা আসলে নিজেদের ভালো বাবা মা হিসেবে প্রমাণ করতে চাইছিলেন, আর ছেলের সাফল্যটা ছিল তাদের সেই প্রমাণের মাধ্যম। এথিকের ধারণাটা আসে।
কিভাবে?
যখন তারা এই ব্যাপারটা ধরতে পারলেন, তখন তারা নিজেদের উদ্দেশ্য আর চিন্তাভাবনা দুটোই বদলে ফেললেন।
তারা পারফরম্যান্সের উপর জোর দেওয়া বন্ধ করলেন?
হ্যাঁ, তার বদলে ছেলের আত্মপরিচয় এবং অন্তর্নিহিত মূল্যকে গুরুত্ব দিতে শুরু করলেন। তারা বোঝানোর চেষ্টা করলেন যে সে যেমনই হোক না কেন, বাবা মা হিসেবে তাদের ভালোবাসাটা শর্তহীন।
আর তারপর?
এই পরিবর্তনের পর যা ঘটল তা অবাক করার মতো। ছেলেটা ধীরে ধীরে নিজে থেকেই আত্মবিশ্বাসী হয়ে উঠল।
এবং তার পারফরম্যান্সও ভালো হতে শুরু করল।
ঠিক তাই। এটাই হল ভেতর থেকে বাইরে বা ইনসাইড আউট পরিবর্তনের মূল ধারণা। সত্যিকারের পরিবর্তন বাইরে থেকে চাপিয়ে দেওয়া যায় না, এটা ভেতর থেকে আসতে হয়।
আপনি ভেতর থেকে বাইরে পরিবর্তনের কথা বললেন, এটা শুনতে খুব শক্তিশালী লাগছে। কিন্তু এই পরিবর্তনটা শুরু করার জন্য প্রথম ধাপটা কি? কোভি আমাদের চিন্তার পদ্ধতি বা প্যারাডাইম নিয়ে কিছু বলেছেন?
অবশ্যই। এই ভেতর থেকে বাইরের পরিবর্তনটা বুঝতে হলে আমাদের চিন্তার কাঠামো বা প্যারাডাইম বোঝাটা খুব জরুরি।
প্যারাডাইম।
কবি প্যারাডাইমকে একটা শহরের ম্যাপের সাথে তুলনা করেছেন। ধরুন আপনি শিকাগো শহরে আছেন এবং আপনার কাছে একটা ম্যাপ আছে।
আচ্ছা।
কিন্তু আপনি জানেন না যে ম্যাপটা আসলে ডেট্রয়েটের। এখন আপনি যতই ইতিবাচক মনোভাব নিয়ে চেষ্টা করুন বা দ্রুত হাঁটার কৌশল ব্যবহার করুন,
লাভ হবে না। আমি কি শিকাগোর কোনো নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারব?
না, কোনোভাবেই সম্ভব না।
কেন সম্ভব না?
কারণ মূল টুল মানে ম্যাপটাই তো ভুল। আমাদের জীবনেও কি এমন ভুল ম্যাপ থাকে?
প্রতিনিয়ত।
আমরা পৃথিবীকে ঠিক যেমনটা আছে তেমনভাবে দেখি না।
তাহলে কিভাবে দেখি?
আমরা পৃথিবীকে দেখি আমরা নিজেরা যেমন সেই দৃষ্টিভঙ্গি থেকে। আমাদের অভিজ্ঞতা, আমাদের বিশ্বাস, আমাদের মূল্যবোধ, এই সব কিছু মিলিয়ে আমাদের ব্যক্তিগত ম্যাপ বা প্যারাডাইম তৈরি হয়।
আচ্ছা।
কবি তার ক্লাসের একটা দারুণ অভিজ্ঞতার কথা বলেছেন। তিনি ছাত্রদের একটা ছবি দেখিয়েছিলেন।
ওই বিখ্যাত ছবিটা, যেখানে একজন যুবতী মহিলা বা একজন বৃদ্ধা দুইভাবেই দেখা যায়।
হ্যাঁ, ঠিক তাই। তিনি ক্লাসের অর্ধেক ছাত্রকে আগে শুধু যুবতীর একটা ভার্সন দেখান আর বাকি অর্ধেককে বৃদ্ধার একটা ভার্সন।
তারপর মূল ছবিটা দেখালেন।
হ্যাঁ, আর তারপর যা হলো, তুমুল বিতর্ক শুরু হয়ে গেল। যাদের প্রথমে যুবতীর ছবি দেখানো হয়েছিল তারা কিছুতেই বৃদ্ধাকে দেখতে পারছিল না।
আর উল্টোটাও সত্যি।
একদম, প্রত্যেকেই নিশ্চিত ছিল যে তারাই ঠিক দেখছে।
তার মানে তাদের আগের অভিজ্ঞতাটাই তাদের বর্তমান বাস্তবতাকে নিয়ন্ত্রণ করছিল।
তারা কীভাবে এই বিতর্ক থেকে বেরোল?
অনেকক্ষণ তর্কবিতর্কের পর যখন একজন ছাত্র অন্যের দৃষ্টিকোণ থেকে ছবিটা দেখার চেষ্টা করল, মানে অন্যের কাঁধের ওপর দিয়ে স্ক্রিনের দিকে তাকালো,
তখন সে প্রথমবার অন্য ছবিটা দেখতে পেল?
হ্যাঁ, আর এরপর ধীরে ধীরে সবাই দুটো ছবিই দেখতে শিখল। এই যে হঠাৎ করে পুরো দৃষ্টিভঙ্গি বদলে যাওয়া, একেই কভি বলছেন প্যারাডাইম শিফট।
লেখকের নিজের জীবনেও তো এমন একটা ঘটনা ঘটেছিল, তাই না? নিউ ইয়র্কের সাবওয়েতে।
হ্যাঁ, যা জীবন দর্শনকে নাড়িয়ে দিয়েছিল।
সে গল্পটা তো খুবই বিখ্যাত, একটু যদি বলেন।
এক রবিবারের সকালে সাবওয়েতে বেশ শান্ত একটা পরিবেশ ছিল। লেখক নিজের চিন্তায় মগ্ন ছিলেন।
আচ্ছা।
পরের স্টেশনে এক ভদ্রলোক তার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে উঠলেন, কিন্তু কামরায় ঢোকার সাথে সাথে বাচ্চারা প্রচণ্ড হট্টগোলার চিৎকার শুরু করে দিল।
উহ।
তারা এদিক ওদিক দৌড়াচ্ছিল, জিনিসপত্র ছুঁড়ছিল, পুরো পরিবেশটা নষ্ট করে দিচ্ছিল। অথচ তাদের বাবা চোখ বন্ধ করে চুপচাপ বসেছিলেন।
যেন কিছুই হচ্ছে না।
হ্যাঁ, যেন কিছুই হচ্ছে না।
এটা তো যে কারোর জন্যই খুব বিরক্তিকর একটা পরিস্থিতি।
লেখকেরও খুব রাগ হচ্ছিল। তিনি ভাবছিলেন, একজন মানুষ কীভাবে এতটা দায়িত্বজ্ঞানহীন হতে পারে।
স্বাভাবিক।
অনেকক্ষণ সহ্য করার পর তিনি আর থাকতে না পেরে ভদ্রলোককে বললেন, আপনার বাচ্চারা সবাইকেই খুব বিরক্ত করছে, আপনি কি ওদের একটু সামলাবেন?
তারপর?
ভদ্রলোক চোখ খুললেন, যেন এই প্রথম তিনি পরিস্থিতিটা খেয়াল করলেন। তারপর খুব শান্ত আর বিষণ্ণ গলায় বললেন, ও তাই তো, আমার কিছু করা উচিত।
হুম।
আমরা এইমাত্র হাসপাতাল থেকে ফিরছি, এক ঘন্টা আগে ওদের মা মারা গেছেন। আমি ঠিক বুঝতে পারছি না কি করব, মনে হয় ওরাও বুঝতে পারছে না কিভাবে এটা সামলাবে।
সর্বনাশ! এই একটা কথা শোনার সাথে সাথেই তো
পুরো পরিস্থিতিটাই বদলে যায়। রাগ, বিরক্তি সব এক মুহূর্তে উধাও।
ঠিক তাই।
লেখকের রাগ সঙ্গে সঙ্গে সহানুভূতির রূপ নিল। তার চিন্তাভাবনা, তার অনুভূতি, তার আচরণ সবকিছু এক মুহূর্তে বদলে গেল।
এটাই হলো প্যারাডাইম শিফটের অবিশ্বাস্য ক্ষমতা।
একদম। সমস্যাটা বাচ্চাদের আচরণ ছিল না, সমস্যাটা ছিল লেখকের দেখার ভঙ্গিতে, তার ভুল ম্যাপে।
তিনি অসম্পূর্ণ তথ্যের উপর ভিত্তি করে একটা সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিলেন।
আর এই অভিজ্ঞতা থেকেই কভি বলেন, যদি আমরা জীবনে ছোটখাটো পরিবর্তন আনতে চাই, তবে আমাদের আচরণ বা মনোভাবের উপর কাজ করলেই চলে। কিন্তু যদি বড় এবং মৌলিক পরিবর্তন আনতে চাই,
তাহলে আমাদের মূল প্যারাডাইম বা ম্যাপটাকে বদলাতে হবে।
ঠিক। এই প্যারাডাইম এবং চরিত্রনীতির ওপর ভিত্তি করেই কভি তার প্রথম অভ্যাসটি তৈরি করেছেন, সক্রিয় হন বা Be Proactive.
হ্যাঁ, এই ধারণাটার পেছনেও তো একটা গভীর দর্শন আছে, তাই না?
আছে। এর মূল অনুপ্রেরণা আসে মনোবিজ্ঞানী ভিক্টর ফ্র্যাঙ্কলের জীবন থেকে।
যিনি কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী ছিলেন।
হ্যাঁ, ফ্র্যাঙ্কল নিজে একজন ইহুদি ছিলেন এবং তাকে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী রাখা হয়েছিল, যেখানে তার পুরো পরিবারকে হত্যা করা হয়।
হুম।
অকল্পনীয় অত্যাচার সহ্য করেও তিনি একটা জিনিস আবিষ্কার করেছিলেন যা তার জীবন বদলে দেয়।
সেটা কি? ওই ভয়াবহ পরিস্থিতিতে তো মানুষের নিজের ওপর কোনো নিয়ন্ত্রণই থাকার কথা নয়।
বাহ্যিকভাবে তাই মনে হয়, কিন্তু ফ্র্যাঙ্কল বুঝতে পেরেছিলেন যে নাৎসিরা তার শরীরকে নিয়ন্ত্রণ করতে পারে, তার পারিপার্শ্বিক সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু একটা জিনিস তারা কেড়ে নিতে পারে না।
সেটা হলো প্রতিক্রিয়া জানানোর স্বাধীনতা।
একদম। তার প্রতিক্রিয়া কি হবে সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। অর্থাৎ যে কোনো উদ্দীপনা বা স্টিমুলাস এবং সেই উদ্দীপনার প্রতিক্রিয়ার বা রেসপন্সের মাঝখানে আমাদের বেছে নেওয়ার একটি স্বাধীনতা বা ক্ষমতা থাকে।
আর প্রোঅ্যাক্টিভ বা সক্রিয় মানুষ এই স্বাধীনতার ব্যবহার করে।
ঠিক, তার মানে ঘটনা যাই ঘটুক না কেন, আমরা কীভাবে প্রতিক্রিয়া দেখাবো সেই ক্ষমতাটা সবসময় আমাদের হাতেই থাকে।
একদম। প্রতিক্রিয়াশীল বা রিঅ্যাক্টিভ মানুষরা বাইরের পরিস্থিতি বা অন্যের আচরণের উপর নির্ভর করে। যদি আবহাওয়া ভালো থাকে, তাদের মন ভালো থাকে।
কেউ প্রশংসা করলে খুশি হয়, সমালোচনা করলে দুঃখ পায়।
হ্যাঁ, তারা তাদের আবেগের দাস। অন্যদিকে সক্রিয় বা প্রোঅ্যাক্টিভ মানুষরা নিজেদের মূল্যবোধ দ্বারা চালিত হয়।
পরিস্থিতি যাই হোক না কেন।
পরিস্থিতি যাই হোক, তারা তাদের প্রতিক্রিয়া বেছে নেয়। সত্যতা, সাহস বা ন্যায়পরায়ণতার মতো নীতির ওপর ভিত্তি করে। তারা আবহাওয়ার উপর নির্ভর করে না, তারা নিজেদের আবহাওয়া নিজেরাই তৈরি করে।
এই ধারণাটাকে সহজভাবে বোঝার জন্য কবি কি কোনো মডেলের কথা বলেছেন? হ্যাঁ, তিনি দুটি বৃত্তের কথা বলেছেন যা খুব কার্যকারী একটা মডেল। প্রথমটি হল উদ্বেগের বৃত্ত বা সার্কেল অফ কনসার্ন।
উদ্বেগের বৃত্ত।
এই বৃত্তের মধ্যে সেই সব জিনিস থাকে যা নিয়ে আমরা চিন্তিত, যেমন দেশের অর্থনীতি, পারমাণবিক যুদ্ধ বা অন্যরা আমাদের নিয়ে কি ভাবছে।
কিন্তু এগুলোর উপর আমাদের সরাসরি কোনো নিয়ন্ত্রণ নেই।
ঠিক। আর দ্বিতীয়টি হল প্রভাবের বৃত্ত বা সার্কেল অফ ইনফ্লুয়েন্স, যা উদ্বেগের বৃত্তের ভেতরেই থাকে।
আর এই বৃত্তে সেই জিনিসগুলো থাকে যা আমরা সত্যি সত্যি পরিবর্তন বা নিয়ন্ত্রণ করতে পারি।
একদম, যেমন আমাদের অভ্যাস, আমাদের কাজের মান, আমাদের কথা বলার ধরন, আমাদের শেখার আগ্রহ।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, অনেক সময় তো আমাদের প্রভাবের বৃত্তটা এত ছোট মনে হয় যে কাজ শুরু করতে ইচ্ছা করে না।
হ্যাঁ, এটা হয়।
যেমন অফিসের একটা বড় সমস্যায় হয়তো আমার ভূমিকা খুব সামান্য। সেই প্রাথমিক জড়তাটা কাটানোর জন্য কভি কোনো নির্দিষ্ট পরামর্শ দিয়েছেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কবির পরামর্শ হল ফোকাসটা কোথায় রাখছি সেটাই আসল।
আচ্ছা।
প্রতিক্রিয়াশীল মানুষরা তাদের সময় ও শক্তি উদ্বেগের বৃত্তে নষ্ট করে। তারা অন্যের ভুল, পরিস্থিতির সীমাবদ্ধতা নিয়ে অভিযোগ করে এবং নিজেদের অসহায় শিকার হিসেবে দেখে।
এর ফলে কি হয়?
তাদের প্রভাবের বৃত্তটা আরও ছোট হয়ে আসে।
আর সক্রিয় মানুষরা?
সক্রিয় মানুষরা তাদের সমস্ত শক্তি প্রভাবের বৃত্তের ছোট ছোট কাজগুলোতে লাগায়। তারা নিজেদের স্বাস্থ্যের উন্নতি করে, নতুন কিছু শেখে বা সম্পর্কের উন্নতি ঘটায়।
আর যখন তারা এটা করে?
তখন তাদের আত্মবিশ্বাস ও ক্ষমতা বাড়ে এবং তাদের প্রভাবের বৃত্তটা ধীরে ধীরে বড় হতে থাকে।
পরিবর্তনটা ছোট শুরু হলেও এর প্রভাব চক্রবৃদ্ধি হারে বাড়ে।
বাহ, তার মানে আমাদের শক্তিটা কোথায় খরচ করছি তার উপরই নির্ভর করছে আমাদের প্রভাব বাড়বে নাকি কমবে।
ঠিক।
আর যখনই কেউ নিজের প্রভাবের বৃত্তে ফোকাস করতে শুরু করে, তখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে, এই শক্তি বা প্রভাবটা আমি কোন দিকে কাজে লাগাবো? আমার জীবনের আসল উদ্দেশ্যটা কি?
একদম। আর ঠিক এখানেই কভির দ্বিতীয় অভ্যাসটা চলে আসে, তাই না? একদম ঠিক। দ্বিতীয় অভ্যাসটি হল শেষটা মাথায় রেখে শুরু করুন বা begin with the end in mind.
এর মানে হল যে কোনো কাজ শুরু করার আগে তার চূড়ান্ত গন্তব্য সম্পর্কে একটা পরিষ্কার ধারণা থাকা।
হ্যাঁ, লেখক এটাকে বোঝানোর জন্য একটা খুব শক্তিশালী কাল্পনিক অনুশীলনের কথা বলেছেন।
সেই শেষকৃত্যের অনুশীলনটা?
হ্যাঁ, তিনি পাঠককে কল্পনা করতে বলেন যে তারা নিজের শেষকৃত্য অনুষ্ঠানে উপস্থিত আছেন। সেখানে তাদের পরিবারের সদস্য, বন্ধু, সহকর্মী এবং সমাজের প্রতিনিধি, এই চারজন ব্যক্তি তাদের সম্পর্কে কিছু বলছেন।
আর প্রশ্নটা হলো, আপনি কি চান তারা আপনার সম্পর্কে বলুক?
হ্যাঁ, আপনার চরিত্র, আপনার অবদান, আপনার সম্পর্কগুলো নিয়ে তারা কি স্মৃতিচারণ করুক, এটাই আপনি চান।
এটা তো বেশ গভীর একটা ভাবনা, নিজের জীবনের শেষ থেকে শুরু করে বর্তমানকে দেখার চেষ্টা।
এই অনুশীলনের উদ্দেশ্য হল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবোধগুলোকে চিহ্নিত করা।
যখন আমরা জানি আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য কী, তখন আমরা নিশ্চিত করতে পারি যে আমাদের প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলো সেই লক্ষ্যের দিকেই যাচ্ছে।
কভি এটিকে লিডারশিপ এবং ম্যানেজমেন্টের ধারণার সাথে তুলনা করেছেন। ম্যানেজমেন্ট হল মই বেয়ে দ্রুত ও দক্ষতার সাথে ওপরে ওঠা।
আর লিডারশিপ হল নিশ্চিত করা যে মইটা ঠিক দেওয়ালে লাগানো আছে কিনা।
একদম। যদি আমরা ভুল জঙ্গলে থাকি, তাহলে যতই দক্ষতার সাথে জঙ্গল পরিষ্কার করি না কেন, কোনো লাভ নেই।
তার মানে দ্বিতীয় অভ্যাসটি আমাদের জীবনের সঠিক জঙ্গল বা সঠিক দেওয়ালটা খুঁজে বের করতে সাহায্য করে। এই অভ্যাসটা কি আমাদের একটা ব্যক্তিগত মিশন স্টেটমেন্ট তৈরি করতে উৎসাহিত করে?
হ্যাঁ, যেমন আমেরিকার সংবিধান দেশটির সকল আইনের মানদণ্ড ঠিক করে দেয়, তেমনি একটি ব্যক্তিগত মিশন স্টেটমেন্ট আমাদের জীবনের সব সিদ্ধান্তের মানদণ্ড হিসেবে কাজ করে।
এটা আমাদের জীবনের কেন্দ্র নির্ধারণ করে।
ঠিক। বইটিতে বলা হয়েছে যে আমাদের জীবনের কেন্দ্র বিভিন্ন কিছু হতে পারে, যেমন স্বামী বা স্ত্রী, পরিবার, অর্থ, কাজ বা বন্ধু। কিন্তু এগুলোর কোনোটি স্থিতিশীল ভিত্তি দিতে পারে না।
কেন এগুলো স্থিতিশীল নয়? পরিবার বা কাজ তো অনেকের কাছেই জীবনের কেন্দ্রবিন্দু।
কারণ এগুলো পরিবর্তনশীল। যে সঙ্গী আজ ভালোবাসার উৎস, কাল তার সাথে সম্পর্কে সমস্যা হতে পারে।
যে কাজ আজ পরিচিতি দিচ্ছে, কাল তা চলে যেতে পারে।
ঠিক। অর্থ বা বন্ধুত্বও অস্থায়ী। যখন আমরা এগুলোর ওপর ভিত্তি করে জীবন গড়ি, তখন আমাদের মানসিক স্থিতি বাইরের পরিস্থিতির ওপর নির্ভরশীল হয়ে পড়ে।
তাহলে স্থিতিশীল ভিত্তি কোনটা?
একমাত্র নীতিভিত্তিক বা প্রিন্সিপাল সেন্টার জীবনই স্থিতিশীল ভিত্তি দিতে পারে।
কারণ ন্যায়পরায়ণতা, সততা বা সেবার মতো নীতিগুলো পরিস্থিতি বা আবেগের সাথে বদলায় না, এগুলো চিরন্তন।
তাহলে প্রোঅ্যাক্টিভ হওয়া এবং শেষটা মাথায় রেখে শুরু করা, এই দুটো অভ্যাস তো আমাদের পথ ঠিক করে দেয়। কিন্তু এই পথে ঠিকভাবে চলার জন্যে শক্তিরও তো দরকার, তাই না?
অবশ্যই দরকার।
দীর্ঘমেয়াদে কার্যকারিতা ধরে রাখার জন্য কোনো মূল সূত্রের কথা কি কভি বলেছেন?
অবশ্যই। এখানেই কার্যকারিতা বা ইফেক্টিভনেসের একটা মূল সূত্রের কথা বলেছেন, যা তিনি পিপিসি ব্যালেন্স নাম দিয়েছেন।
পিপিসি ব্যালেন্স।
এটা ছাড়া বাকি সব অভ্যাসই অসম্পূর্ণ। তিনি বিষয়টা বুঝিয়েছেন হাঁস ও সোনার ডিমের গল্পের মাধ্যমে।
গল্পটা তো আমাদের সবারই কম বেশি শোনা।
হ্যাঁ, এক কৃষকের একটা হাঁস ছিল, যা প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়ত। কৃষক প্রতিদিন ডিমটা বিক্রি করে বেশ ধনী হয়ে গেল।
কিন্তু সে অধৈর্য আর লোভী হয়ে উঠল।
হ্যাঁ, সে ভাবল হাঁসের পেটে নিশ্চয়ই অনেক সোনার ডিম জমা আছে, তাই সব ডিম একসাথে পাওয়ার জন্য সে হাঁসটিকে কেটে ফেলল।
কিন্তু ভেতরে কিছুই পেল না। ফলে সে হাঁসটাকেও হারালো আর সোনার ডিম পাওয়ার উৎসটাও হারালো।
ঠিক।
এই গল্পের সাথে কার্যকারিতার সম্পর্কটা কোথায়?
এখানে সোনার ডিম হল প্রোডাকশন বা ফল, অর্থাৎ আমরা যা পেতে চাই, যেমন টাকা, ভালো গ্রেড বা একটি সফল প্রজেক্ট।
আর হাঁসটি?
হাঁসটি হল প্রোডাকশন ক্যাপাবিলিটি বা ফল উৎপাদনের ক্ষমতা, পিসি, অর্থাৎ যা ওই ফলটা তৈরি করছে, যেমন একটা মেশিন, আমাদের শরীর বা একটা সম্পর্ক।
আর কবিরের মতে সত্যিকারের কার্যকারিতা মানে এই পি এবং পিসি এর মধ্যে ভারসাম্য রাখা।
একদম।
একটা উদাহরণ দিয়ে বললে হয়তো বুঝতে আরও সুবিধা হবে।
ধরুন আপনার একটা দামি লন কাটার মেশিন আছে, পিসি, যা দিয়ে আপনি ঘাস কেটে টাকা আয় করেন, পি।
পে। আচ্ছা।
আপনি যদি শুধু টাকা আয়ের দিকে মনোযোগ দেন এবং মেশিনটার যত্ন না নেন, তেল না দেন, সার্ভিসিং না করান, তাহলে কি হবে?
কিছুদিন পর মেশিনটা নষ্ট হয়ে যাবে এবং আমার আয়ের উৎস বন্ধ হয়ে যাবে।
ঠিক। আবার আপনি যদি সারাদিন শুধু মেশিনটার যত্নই নিতে থাকেন কিন্তু কোনো কাজ না করেন, তাহলেও কোনো ফল পাবেন না।
তার মানে একইভাবে আমরা যদি স্বাস্থ্যের পিসির যত্ন না নিয়ে শুধু দিনরাত কাজ করে যাই, তাহলে একসময় শরীর ভেঙে পড়বে।
একদম। অথবা একটা সম্পর্কের পিসি যত্ন না নিয়ে যদি শুধু তার থেকে সুবিধা নিতে থাকি, পি, তাহলে সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে।
সপ্তম অভ্যাস, করাত ধার দেওয়া বা শার্পেন the স, মূলত এই পিপিসি ব্যালেন্স বজায় রাখার কথাই বলে।
ঠিক তাই।
তাহলে আজকের আলোচনা থেকে মূল বিষয়টি কি দাঁড়ালো?
স্টিফেন কবির মতে সত্যিকারের কার্যকারিতা বা সাফল্য কোনো বাহ্যিক কৌশল বা দ্রুত সমাধানের বিষয় নয়।
না, এটা একটা গভীর ব্যক্তিগত প্রক্রিয়া।
এটি একটি ভেতর থেকে বাইরের প্রক্রিয়া।
তাই তো?
হ্যাঁ, যা আমাদের চরিত্র এবং আমাদের প্যারাডাইম বা দেখার ভঙ্গির ওপর নির্ভর করে। প্রথমে নিজের চরিত্র গঠন করতে হবে, নিজের ম্যাপটাকে ঠিক করতে হবে, তারপর বাইরের জগতে সাফল্যের আশা করা যায়।
কবির দেখানো পথটা কোনো সহজ হাইওয়ে নয়।
না।
এটা একটা ধারাবাহিক উন্নতির পথ। তিনি একে ঊর্ধ্বগামী সর্পিল বা আপওয়ার্ড স্পাইরাল বলেছেন।
আপওয়ার্ড স্পাইরাল, এটা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
এর মানে হল আমরা একটা চক্রের মধ্যে দিয়ে ক্রমাগত ওপরের দিকে উঠতে থাকি।
কীরকম চক্র?
চক্রটা হল শেখা, লার্ন, প্রতিজ্ঞা করা, কমিট এবং কাজ করা, ডু.
আচ্ছা,
আমরা একটা নীতি শিখি, সেটা মেনে চলার প্রতিজ্ঞা করি এবং বাস্তবে সেটা প্রয়োগ করি। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যখন আবার একই নীতিতে ফিরে আসি, তখন আমরা আরও উন্নত স্তরে থাকি।
এটা একটা জীবনব্যাপী যাত্রা, কোনো নির্দিষ্ট গন্তব্য নয়।
একদম। দীর্ঘস্থায়ী পরিবর্তনের জন্য এটাই একমাত্র পথ।
শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে আজকের আলোচনা শেষ করা যাক। আমাদের জীবনে এমন কোনো সমস্যা কি আছে যেখানে আমরা বারবার একই ফলাফলে হতাশ হচ্ছি, অথচ একই পদ্ধতি ব্যবহার করে যাচ্ছি?
হতে পারে সেটা কোনো ব্যক্তিগত সম্পর্ক বা কর্মক্ষেত্রের কোনো চ্যালেঞ্জ।
এমনটা কি হতে পারে যে সমস্যাটা আসলে বাইরে নয়, বরং আমাদের দেখার ভঙ্গিতে, আমাদের সেই ভুল ম্যাপটাতে লুকিয়ে আছে? সেই ম্যাপটি একটু বদলে দেখলে ফলাফলের কি অভাবনীয় পরিবর্তন হতে পারে?